হ্যালো বন্ধুরা, আমি ফার্স্ট টাইম একটা ব্লগ করার চেষ্টা করছি, ছোট্ট একটা ব্লগ করার চেষ্টা করেছি। কালকে সানডে ছিল, আমি কালকে গেছিলাম ভূতনাথ মন্দিরে। যেহেতু এটা এখন শ্রাবণ মাস, ওর জন্য খুব ইচ্ছা করছিলো যে বাবা ভোলেনাথের একটু দর্শন করে আসি। তো কালকে আমি গেছিলাম, তার উপর ভিত্তি করে আমি একটা ব্লগ বানানোর চেষ্টা করেছি। তো তোমরা দেখো, দেখে বলো কেমন লাগলো।
তো আমরা ভূতনাথ মন্দিরে দর্শনের জন্য বেরিয়ে পড়েছিলাম। তো আমরা প্রথমেই চলে গেছিলাম নৈহাটি স্টেশনে। সেখানে দুপুর 3:15 নৈহাটি মাঝেরহাট লোকালে উঠে পড়েছিলাম, কারণ আমরা নামবো হচ্ছে শোভাবাজার আড়াইটলা। তোমরা নৈহাটি স্টেশন দেখতেই পাচ্ছ, তো সেখান থেকেই আমরা উঠে পড়েছিলাম। ট্রেনে ওঠার পরেই আমি চলে গিয়েছিলাম জানলার দিকে, কারণ জানলার ধারে বসতে আমার খুব ভালো লাগে, খুব সুন্দর হাওয়া দেয়। তারপর নিজেকে দেখানোর পরে আমার পাশেই মা ছিল, মাকেও একটু দেখিয়ে নিলাম। ঘড়িতে যখন 3:15, ঠিক তখনই নৈহাটি প্ল্যাটফর্ম থেকে সঠিক সময়ে ট্রেনটা ছাড়ল। মাঝপথে ট্রেনটা দাঁড়িয়ে যাওয়ায় হঠাৎ করে চোখে পড়ল পেঁপে গাছে, সেখানে ভর্তি পেঁপে। মা হঠাৎ করে দেখায় যে কোনটা বড় পেঁপে কোনটা ছোট পেঁপে, এইদিকে বড় পেঁপে না ওইদিকে ছোট পেঁপে। এত পেঁপে, সেখানে আমাকে আঙুল দিয়ে দেখাতে হচ্ছে যে কতগুলো পেঁপে ওখানে হয়েছে। তারপরে ট্রেনটা যেতে যেতে আমার নজরে পড়লো ন্যাশনাল ফ্ল্যাগটার ওপর, খুব সুন্দর লাগছিল। ঠিক 4:30-র সময় আমরা পৌঁছে গেছিলাম শোভাবাজার আড়িটলা স্টেশনে। স্টেশন থেকে ভূতনাথ মন্দির একদমই কাছে। তো আমরা হাঁটতে শুরু করেছিলাম ভূতনাথ মন্দিরের উদ্দেশ্যে। সেখানে এত মানুষের ভিড় যে না দেখলে বিশ্বাসই করা যায় না। সবাই ভোলানাথকে দর্শন করতে এসেছিলো। চারিদিকে কত দোকানপাট, আরও কত কিছু রয়েছে। তো অবশেষে আমরা মন্দিরের ভেতরে ঢুকে লাইন দিতে শুরু করেছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত মানুষ পুজো দিতে এসেছিলো। আজকে রোববার, তারপরেও এত মানুষের ভিড় হয়েছিল। লাইনে দাঁড়ানোর পরেই সবাই খুব সুন্দরভাবে বাবা ভোলেনাথকে ডাকছিল। সেটা কীভাবে তোমরা নিজেরাই শুনে নাও। আমরাও লাইনে দাঁড়িয়ে নিজেদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। খুব সুন্দর লাগছিল চারিদিকের পরিবেশটা। লাইনে ঢোকার সিস্টেমটা খুব ইউনিক ছিল। সবাই এঁকে বেঁকে এঁকে বেঁকে ভোলানাথের দর্শনে প্রবেশ করছিল। তো আমরাও পৌঁছে গিয়েছিলাম ভোলানাথের দর্শনে। মেন মন্দিরের ভেতরে কিন্তু ফোন অ্যালাউ না করাতে আমি মন্দিরের ভেতরটা ভিডিও করতে পারিনি। আর যেহেতু এটা শ্রাবণ মাস, ওর জন্য শিবলিঙ্গর সামনে কিন্তু আমরা কেউই প্রবেশ করতে পারিনি। পুজো দেওয়ার পর আমরা ভূতনাথ মন্দির দর্শন করে ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তখনও কত লোকের সমাগম। আর ওখানে আমরা কিন্তু মহাদেবের তিলক মাথায় পরে নিয়েছিলাম। তারপর আমরা বাগবাজার ঘাটে কিছুক্ষণ সময় কাটিয়ে ওখান থেকে ফিরে আসলাম। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।